হে প্রিয় বোন আজকে তোমাকে লক্ষ্য করে কিছু কথা বলব হে বোন এমন এক মুহূর্তে তোমাকে লক্ষ্য করে এই কথাগুলো বলছি যখন সর্বত্রই ফিতনার ছড়াছড়ি আধারে গোটা জাহিলিয়াতের সমাজ অন্ধকারচ্ছন্ন হয়ে আছে কাফের মুসলিকরা মুসলিম নারীদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে হে বোন ইসলামে নারীর অবদান অনস্বীকার্য কারণ মুসলিম নারীরাই হল আদর্শ সমাজ বিনির্মাণের কারিগর হে বোন মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের শ্রেষ্ঠ উম্মতকে তোমরাই মাতৃত্বের ভালোবাসা দিয়ে লালন পালন করেছ প্রজন্মের পর প্রজন্ম ধরে মুসলিম শিশুরা তোমাদের কোলেই বড় হয়েছে তোমাদের হাত ধরেই বেড়ে উঠেছে তোমরাই শিশুদেরকে আদর স্নেহ করে আদ বাখলাক ইসলামী সভ্যতা ও সাহসিকতা শিখিয়েছ হে বোন ইতিহাস সাক্ষী উম্মার বড় বড় দুঃসাহসী মুজাহিদিন তোমাদের মতো মুসলিম নারীদের ঘরেই জন্মগ্রহণ করেছিল উম্মার বড় বড় সাহসী বীরদের তোমরাই মাতৃত্বের ভালোবাসা দিয়ে লালন পালন করেছিলে মুহাম্মদ বিন কাসিম তারেক বিন জিয়াদ সালাহুদ্দিন আইবি রহমাহুল্লাহ এর মতো বড় বড় বীর মুজাহিদদের তোমরাই সাহসিকতা শিখিয়েছিলে যার ফলে তারা ইতিহাস খ্যাত বীর হয়েছে বিশ্বের প্রতিটি প্রান্তে প্রান্তে কালেমার ঝান্ডাকে সমুন্নত করেছে হে বোন ইমাম আবু হানিফা রাহমহুল্লা মতো যুগ শ্রেষ্ঠ ফকিহ কে কে গর্ভে ধারণ করেছে ইমাম শাহি ইমাম মালেক ইমাম আহমদ বিন হাম্বল ইমাম ইবনে তাইমে রাহিমাহমুল্লাহ এর মতো যুগ শ্রেষ্ঠ অলামায় কারামগণ কে শিশুকালে কে প্রতিপালন করেছিল কে তাদেরকে এত বড় ইমাম হওয়ার স্বপ্ন যুগিয়েছিল হে বোন তোমরাই তোমরাই তাদেরকে উত্তম ভাবে প্রতিপালন করেছিলে যার ফলে তারা যুগ শ্রেষ্ঠ আলেম হয়েছেন জগৎ বিখ্যাত ইমাম হয়েছেন হে আদর্শ সমাজ বিনির্মাণে মুসলিম নারীদের অনেক ভূমিকা রয়েছে গোটা মুসলিম উম্মাহ মুসলিম মায়েদের কাছে চিরকাল ঋণী হয়ে থাকবে হে বোন কাফের মুসলিকেরা তোমার এই সোনালী ঐতিহ্যকে নষ্ট করার জন্য তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছে তারা নারী অধিকারের মিথ্যা স্লোগান দিয়ে তোমাকে তোমার রাজকীয় সিংহাসন থেকে অপসারিত করতে চাচ্ছে তারা তোমাকে শেখাচ্ছে পুরুষের সাথে সম অধিকারের জন্য লড়াই করো হিজাবকে ছুঁড়ে ফেলে বেপরদা হয়ে রাস্তায় বেরিয়ে আসো আর কতদিন চার দেয়ালের মাঝে আবদ্ধ হয়ে থাকবে হে বোন বাস্তবতা হচ্ছে যারা তোমাদেরকে নারী অধিকারের এই স্লোগান শিখাচ্ছে নারী অধিকারের এই মিথ্যা আশ্বাস দিচ্ছে তাদের দেশেই নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত নারীরা সবচেয়ে বেশি লাঞ্ছিত বড়ই পরিতাপের বিষয় যাদের দেশে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হয় যাদের দেশে ভোগ সামগ্রী মনে করা হয় যাদের দেশে নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত সেই নির্লজ্জরাই আজ মুসলিম নারীদের নারী অধিকার ইসলাম তোমাকে সম্মানের জীবন দিয়েছে ইসলাম তোমাকে লাঞ্ছনার জীবন থেকে মুক্তি দিয়েছে হে প্রিয় বোন এটা কি সম্মানের জীবন নয় যে কখনো তুমি আনুগত্যশীল মেয়ে হিসেবে থাকবে কখনো তুমি চক্ষু শীতলকারী স্ত্রীর ভূমিকা পালন করবে কখনো তুমি স্নেহময়ী মা হিসেবে তোমার কলিজার টুকরো সন্তানকে আদর স্নেহ করে উত্তম ভাবে প্রতিপালন করবে কাফের মুস্তিদ্ের মিথ্যা স্লোগানে প্রতারিত হয়ে যেও না তুমি তোমার নিজেকে চেনার চেষ্টা করো হে প্রিয় বোন পরিশেষে তোমাকে লক্ষ্য করে বলছি আর কতদিন তুমি জাহিলিয়াতের মাঝে ডুবে থাকবে আর কতদিন তুমি বেপরদা হয়ে ঘুরে বেড়াবে আর কতদিন তুমি নাটক সিনেমা দেখে দিন কাটাবে আর কতদিন তুমি স্বামীর করবে এই উদাসীনতা আর কতকাল, আর কতদিন তুমি নামাজ থাকবে আর কত সময় তুমি তোমার প্রতিপালককে ভুলে থাকবে আর কত সময় তুমি তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবে হে প্রিয় বোন এই দুনিয়াতে তুমি কতদিন বেঁচে থাকবে বেশি থেকে বেশি পঞ্চাশ বছর অথবা সাত বছর এরপর অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে তোমাকে কবরে যেতে হবে তোমাকে তোমার প্রতিপালকের সামনে পুনরুত্থিত হতে হবে অতপর হয়তো তুমি জান্নাতের অধিবাসী হবে অথবা জাহান নামের অধিবাসী হবে হে বোন তুমি মনে রেখো তোমার মৃত্যু অনিবার্য মৃত্যুর ফেরেস্তা তোমার কাছে অবশ্যই আসবে এবং তোমাকে যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে হে বোন অন্ধকার কবরের ভয়াবহতার কথা স্মরণ করো সেই নির্জন অন্ধকার ঘরের কথা স্মরণ করো যেখানে তুমি একাকী থাকবে সেই মুকূর্ততা কতই না কঠিন ও ভয়াবহ হবে মুনকার নাকির তোমাকে এসে প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরের ব্যাপারে তোমার কি প্রস্তুতি রয়েছে সে বোন কিয়ামতের ভয়াবহ পরিস্থিতির কথা স্মরণ করো যেদিন কেউ কারো উপকারে আসবে না সবাই পাগলের মতো ছুটতে থাকবে সেদিন কোনো সাহায্যকারী থাকবে না হে বোন জাহান নামের ভয়াবহ শাস্তির কথা স্মরণ করো যেখানে চিৎকার শোনার মতো কেউ থাকবে না হে বোন সময় থাকতে গুনাহ থেকে তবা করো সময় থাকতে তোমার প্রতিপালকের দিকে ফিরে আসো দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়টাকে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনটাকে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করো